খাবার দিতে হবে। আর এই খাবারগুলো যদি আপনারা ঠিক টাইমে দেন তাহলে আমি আশা করি আপনাদের পেঁপে গাছের মধ্যে বাম্পার ফলন পাবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখে নিই ছোট অবস্থায় পেঁপে গাছের মধ্যে কি কি খাবার দিতে হবে। তো সর্বপ্রথমে আমার যেই পেঁপে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পেঁপে গাছটার বয়স হচ্ছে মাত্র বিশ থেকে পঁচিশ দিন। তো আমি এই গাছটা জীবিত করেছি এবং ঠিকঠাক মতো প্রতিদিন পানি দিই। তো এখন এই গাছটির সময় হয়েছে যত্ন নেওয়ার। তো আজকে আমি এই গাছটার মধ্যে বিভিন্ন রকমের খাবার দিয়ে দিব। তো সর্বপ্রথমে আপনারা চারদিকে যে আগাছাগুলো দেখতে পাচ্ছেন সেই আগাছাগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। চারদিক থেকে হালকা পরিমাণ আগাছা সরিয়ে নিয়েছি। এখন আমি এই পেঁপে গাছ থেকে প্রায় আট থেকে দশ ইঞ্চি পরিমাণ চারদিকের যেই মাটিটা আছে সেই মাটিটা আমি আগলা করে নিব। এই মাটিটা আগলা করার কারণ হচ্ছে আমি চারদিক থেকে যদি মাটিটা আগলা করে দেই তাহলে দেখা যাবে যে গাছের যে শিকড়গুলো আছে চারদিকে ছড়াতে পারবে। তো আমি মাটিটা আগলা করে নিচ্ছি। ঠিক এইভাবে একটি কাঁচি দিয়ে কুচিয়ে কুচিয়ে আমি মাটিটা আগলা করে দিচ্ছি। তো চারিদিকের মাটিটা আমি আগলা করে দিয়েছি। তো চারিদিকের মাটিটা আগলা করে দেওয়ার পর যে আগাছাগুলো আছে সেই আগাছাগুলো আমি পুনরায় আবার পরিষ্কার করে নিচ্ছি। আমি পরিষ্কার করে নিলাম এবং চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আমি হালকা করে টান দিয়ে নিচ্ছি। এই যে দেখুন কিভাবে আমি টান দিয়ে নিচ্ছি। তো এইভাবে মাটিটা নিয়ে হালকা আমি একটু গর্ত টাইপের করে দিব। তো গর্ত টাইপের করে দেওয়ার কারণটা এখনই আমি আপনাদেরকে বলে দিব। তো এই চারদিক দিয়ে কিন্তু এখন আমি অল্প পরিমাণ সার দিয়ে দিব। সর্বপ্রথম আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। তো চারদিকে আমি ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি। এই সারটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এরপর আমি দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার। তো এটাও আমি গাছের গোড়া থেকে চারদিক দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল রাখবেন এই সারগুলো যাতে গাছের গোড়াতে না পড়ে। যদি গাছের গোড়াতে পড়ে তাহলে দেখা যাবে যে গাছ মারাও যেতে পারে। এরপর আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। পটাশ সারটা আমি গাছের গোড়া থেকে চারদিক দিয়ে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিব কিছু পরিমাণ ফুরাডান। ফুরাডানটা আমি গাছের গোড়াতেই দিয়ে দিলাম। এই ফুরাডানের কাজ হচ্ছে গাছকে বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ থিওভিট। এই থিওভিটটি হচ্ছে ভিটামিন, এটা পাউডার জাতীয়, আমি চারদিক থেকে ছিটিয়ে দিয়ে দিলাম। আর এই ভিটামিনটা কিন্তু গাছকে দ্রুত বৃদ্ধি করতে এবং ফলন বাড়াতে সাহায্য করে। তো আমি এই সারগুলো এখন গোবর দিয়ে ঢেকে দিব। আপনাদের সংগ্রহ যদি গোবর না থাকে তাহলে আপনারা কিন্তু মাটি দিয়েও ঢেকে দিতে পারেন। তো এতে করে দেখা যাবে যে যদি আপনারা গোবর অথবা ছাগলের বিষটা অথবা মুরগির বিষটা দেন তাহলে গাছগুলো আরও দ্রুত বৃদ্ধি হবে। জৈব সার হিসাবে কিন্তু পেঁপে গাছের মধ্যে গোবর সার, ছাগল মুরগির বিষটা খুবই উপকারী, যা রাসায়নিক সারের থেকেও বেশি কাজ করে। তাই আপনারা অবশ্যই যদি পারেন তাহলে এই জৈব সারগুলো দিতে চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, এখন আমি আমার সারগুলো গোবর সার দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি গোবর সার দিয়ে আমার সারগুলো ঢেকে দিলাম। এখন আমি গোবর সার দিয়ে আমার সারগুলো কিন্তু ঢেকে দিয়েছি। তো আমার চারদিকে যে মাটিগুলো আছে সেই মাটিগুলো অল্প করে দিয়ে দিচ্ছি।
তো এইভাবে কিন্তু আপনারা পেঁপে গাছের মধ্যে খুব সহজেই যত্ন নিতে পারেন। তো ভিউয়ার্স, এইভাবে।